সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার আফসার আমিন আমার এই অযোগ্য কমিটিতে রয়ে গেছে। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, বর্তমান শিক্ষা প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যারা ব্যারিস্টার নয়বুল হাসান চৌধুরী আমার এই অযোগ্য কমিটিতে রয়ে গেছে। সাবেক সিটি মেয়র যারা আজমান আসরউদ্দিন আমার এই অযোগ্য কমিটিতে রয়ে গেছে। সাবেক প্রশাসক খুরশেদ আলম সুজন এবং সাবেক চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম হোসেন বাবু সহ সাবেক ছাত্রলীগ নেতৃবৃন্দ। এবং আমি বলবো, এই অযোগ্য কমিটির কথা পত্রিকায় না দিয়ে দলীয় ফোরামে আলোচনা ভালো ছিল, কারণ মানুষকে নিজের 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 নাক কেটে পরের যাত্রা মনে করে লাভ নাই। এটা কে করেছে, কারা করেছে জানি না। আজকে শহীদদের স্মরণে বলতে হয়, যারা আমার পিতাকে লালদিঘির ময়দানে লাঞ্ছিত করেছিল, চন্দনপুরা আমার পিতাকে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে লাঞ্ছিত করেছিল, সেই মুসলিম লীগের বাচ্চারা আর কোন প্রবেশ করেছে আওয়ামী লীগের মধ্যে, তারা আছে কতিপয় মহল। আজকে এগুলা করাচ্ছে। আমি মনে করি যদি আওয়ামী লীগ করে সত্য মনে প্রাণী, তারা কোনোদিন এগুলা করতো না। আমার পিতাকে সেদিন তারা পিটিয়েছিল, কেন ছয় দফা করেছিল? তাই বলতে মাতৃভূমির একজন মুক্ত সৈনিক হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে এগুলো তো আমি তো কারোর কোনো অপরাধ করিনি। অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বন্ধুরা আমার, যারা আমাদের আমার খারাপ লাগবে তারা আসুন আমাকে বলুন, আমাকে অব্যাহতি চান, আমি অব্যাহতি দেবো। এগুলো করার তো কোনো না, আমি একটা ভালো লোকের ছেলে, আমি একটা সম্মানের লোকের ছেলে, আমার পিতার সম্মান আছে, আমি শহীদ পরিবারের ছেলে, আমি শহীদ মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। কোন দিকে খাটো আপনি বলেন? যোগ্যতার মাপ পেয়েছে আমি মনে করি আমার সমকক্ষ কেউ নাই। আমার চুয়াত্তরের এমপি হওয়ার কথা ছিল, চুয়াত্তরের পয়লা জুলাই যখন আমার পিতা মারা যায়, বিশেষ বিমানে করে আমাকে নিয়ে গেছিল শেখ মুজিবুর রহমান। আমাকে বলছিল তোমাকে দিলাম, আবার বিশেষ কারণে তোমার থেকে আমি প্রত্যাহার করলাম। আমি একাত্তরের এমপি হতাম। আজকে দুর্ভাগ্য আমাকে নিয়ে সমালোচনা, আমার কমিটি নিয়ে সমালোচনা, আমার যোগ্য প্রার্থী যারা আছে তাদেরকে নিয়ে সমালোচনা, এটা কোথায় রাখবে লোকটা? আপনাদের কাছে বলবো, তৃণমূল যারা তারা আপনারা তাদেরকে বিচারের দায়িত্ব দায়ী দিলাম। আবার যারা পত্রিকায় প্রকাশ করেছেন তাদের সুবুদ্ধির উদয় হওয়ার জন্য বলছে, এটা আবার বলুন তাদেরকে, আমাদের অযোগ্য কমিটির নামের তালিকা প্রকাশ করুন। যারা শুধু অযোগ্য বললে হবে না, আমার কমিটিতে যারা আছে অযোগ্য ব্যক্তি সবার নাম প্রকাশ করুন। আমি কমিটিতে বলবো, সাথে বন্ধুগণ, উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারিতে যারা করে গেছে বাজে ভারতের উত্তাপ সঞ্চার, আলিয়া তাদের মনে পড়ে বারবার মাতৃভূমির মুক্তি, সেদিন মুক্তির জন্য, তার ভাষার জন্য, মায়ের অধিকারের জন্য সেদিন রক্ত দিয়েছিল সালাম, জব্বার, বরকত, রফিক। আজকে তাদের স্মরণে আমরা শরীর এই স্মরণ সভা করতে যাচ্ছি। এই স্মরণ সভায় বাঙালির অতীত ইতিহাসকে মনে করতে হয়। এই অতীত ইতিহাস বাংলাদেশের বাংলা দুর্গম পথ ছিল, যখন বঙ্গবন্ধুর সাথে কেউ ছিল না, চট্টগ্রামে কেউ ছিল না। আজকে আপনারা নূতন নূতন বেরিয়েছেন, এরা কারা? আমি এদেরকে জিজ্ঞাসা করছি। তখন আমি হাদিস ছাড়া, জোরাম্মদ চৌধুরী ছাড়া, চৌধুরী আলী মাহমুদ কামাল, ইসাক মিয়া, এগুলো ছাড়া আর কেউ ছিল না।
আমার কিছু নাম বাদ পড়ে গেছে, আমার শোনে নাই, তাদেরকে বলি, বলো নেত্রীকে যে মাতা আমি চাই না, নাতিকে চাই না, তাতে আমার কোনো আপত্তি নেই, আমি সসম্মানে চলে যাবো ভাই। আমার এই সবার পাশ নাই, আওয়ামী লীগ করে বাড়ি করেনি, নারী লুট করেনি, জনসম্পদ লুট করেনি, গাছ ভূমিদস্যু হয়নি। আওয়ামী লীগ করে সিরিয়াল সর্বোচ্চ চলে গেছে। পঁচাত্তরের পর থেকে জেল খেটেছি, মার খেয়েছি, পুলিশের মার খেয়েছি, অনেক আন্দোলন করেছে, আজকে হাত চলে গেল, পা চলে গেল, তারপর।